আমরা এখন যাচ্ছি এক শপিং মলে। শপিং মলে দেখি গিয়ে কি কি পাই আমরা, তো তার জন্য যাইতেছি। আজকে অফার চলতেছে, অফার অফার অফার, এক বিশাল বড় অফার চলছে শপিং মলে। এখন আমরা যাব, গিয়ে দেখব কি কি অফার আছে আর সেগুলো আপনাদের দেখাবো। তো চোখ রাখেন আর দেখতে থাকেন। রাতে তো দেখতাছি এখানে কিছু ভাইরা ছবি তুলতেছে, খুব সুন্দর একটা দৃশ্য গ্রামাঞ্চলে। ক্যামেরাম্যানটাও জোস, কি সুন্দর একটা ছবি তুলতেছে দেখেন গাইস। ও নায়ক, তো নায়ক এসে ফেলছে। তো আমরা যাইতেছি অফার দেখাইতে শপিং মলে। তো হঠাৎ করে দেখতে পারলাম দুই বাইকে দেখতে পারতেছি তারা ভিডিও করছে। এ ভাই, হ্যালো ভাই, হ্যালো, শুনতে পারছে না, ভিডিও নিয়ে মনে হয় খুব ব্যস্ত। হ্যালো ভাই, হ্যালো ভাই, হ্যালো ভাই, হোয়াটসঅ্যাপ ভাই, কি অবস্থা ভাই? ভালো আছেন? ভালো আছেন ভাই?
না।
ভাইটা মনে হয় ভিডিও নিয়ে অনেক বিজি, তাই কথাবার্তা বলতেছে না। হ্যালো, ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা ভাই? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভালো। কই? আইওয়া বাংলাদেশি। ইনতা বাংলাদেশি?
لا لا، انا يميني.
يميني?
ايوه. انت معلوم يميني لنجويج؟
আইওয়া মালুম।
ايش؟
মালুম মালুম।
ايش معلوم؟
فين انت رو؟
انا اروح شوب.
শপ?
ايوه.
মানে শপিং মল?
ايوه.
كويس.
تعال تعال تعال، انت معلوم؟
আইওয়া আইওয়া আনা রো। ও ভাইটা বলতেছে আর কি যে অফার চলতেছে নাকি, তো আমরা দেখতে পাচ্ছি। এখন চলে যাব, আপনাদেরকে দেখাবো অফারগুলো কি কি রয়েছে তা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো ভাইদের সাথে আমরা যাচ্ছি।
معلوم هذا في حبه؟
আইওয়া।
هذا واحد براس.
আইওয়া।
ثلاثة براس.
আইওয়া মালুম, আইওয়া মালুম।
هذا اوفر.
আইওয়া মানে বলতেছে একটা, ছয়টা, চারটা আছে। তো আইটেম গুলো আমি আপনাদেরকে দেখাবো। এখন যাচ্ছি দোকানে, গিয়ে দেখাই। যাচ্ছি তাদের সাথে আমরা যাচ্ছি, এক হয়ে যাচ্ছি। এখন দেখি প্রায় চলে এসেছি, অনেক দূরের রাস্তা, তো হেঁটে হেঁটে যাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি ভিউ গুলা। এই যে সৌদি আরব, এটা যে সৌদি আরব মানে বোঝাই যাচ্ছে না, বোঝা যাচ্ছে যে আমরা গ্রাম অঞ্চলে আছি, এরকম একটা অবস্থা। এইটা এই যে দেখতে পাচ্ছেন লাইট জ্বলে রয়েছে, এটা হলো খেলার মাঠ। হ্যাঁ, খেলার মাঠ। তো এখন যাচ্ছি আমরা শপিং মলে, গিয়ে দেখি কিছু একটা রয়েছে অফার। ও রাস্তা দিয়ে একটা গাড়ি আসতেছে,
পাক গাড়ি,
পুরা রাস্তা খালি। ওই আরেকটা আমার পিছন দিয়ে আসতেছে।
লাগা যাবে পিছন।
ভাই লাগাইেন না।
দেখতে পাচ্ছেন ওই সবে আমরা এসে পড়েছি এখন। এখন এটা হলো গ্রাম অঞ্চল, সামনে হলো শহর। এখানে রয়েছে বিশাল বিশাল বিল্ডিং, বড় বড় বিল্ডিং। ও তারাও আছে পিছনে, তালাতানো মানে তিনজন। যাচ্ছি এখন আমরা, দেখতে পাচ্ছেন শপিং মল। এই দেখেন কত বড় শপিং মল, কত বড়, অনেক বড় রয়েছে শপিং মল। এখন আমরা এসে পড়েছি। কোনটা যাবেন ভাই, এটাত না ওইটা? এটা রয়েছে ছোট একটা শপিং মল, প্রথমে চলে যাই এটা। আমরা এখন দোকানে দেখি কি রয়েছে। বিশাল বড় শপিং মল, প্যান্টের অফার। হ্যাঁ, তো এখন দেখতাছে ভাই যে প্যান্ট,
তো দেখতাছে যে এটা নিব নাকি নিব না। তো অবশেষে একটা নিলাম, আমিও একটা নিছি, ও একটা নিছি। অফার চলতেছে পেনে, কাপড় চোপড়ের অফার চলতেছে, তাই দুইজনে দুইটা নিলাম।
কত কত?
34।
34, 34 রিয়াল।
এখানে আরো অনেক কিছু অফার রয়েছে,
আসসালামু আলাইকুম।
বাংলাদেশের 1.5 লাখ।
দেখতেই আছেন আপনারা, এখানে অনেক কিছু রয়েছে।